পশ্চিম বর্ধমানের আসানসোল পৌর নিগমের 57 নম্বর ওয়ার্ডের ফতেপুরে বৈশালী পার্কের পাশে স্বাগতম রেসিডেন্সির B2 নম্বর বাড়িতে শনিবার রাতে 11:30টার দিকে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে তিনটি প্রাণের মর্মান্তিক পরিণতি ঘটেছে। আচমকা চিৎকারের শব্দে স্থানীয়দের হৃদয় কেঁপে ওঠে। ছুটে গিয়ে তারা দেখেন আগুনের লেলিহান শিখায় জ্বলছে একটি বাড়ি। তৎক্ষণাৎ দমকল ও আসানসোল দক্ষিণ থানার খবর দেওয়া হয়। দমকলের একটি ইঞ্জিন ও পুলিশ দ্রুত পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত তৎক্ষণে অপূরণীয় ক্ষতি হয়ে যায়। অগ্নিদগ্ধ অবস্থায় চারজনকে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা কয়লা ব্যবসায়ী বাবলু সিং ও তার শাশুড়ি বীরেন্দ্রনাথ চন্দ্র এবং শাশুড়ি গায়ত্রী চন্দ্রকে মৃত ঘোষণা করেন। এই অকাল বিদায়ে পরিবার ও এলাকাবাসীর মনে গভীর শোকের ছায়া নেমে এসেছে। বাবলু সিংয়ের স্ত্রী শিল্পী চট্টোপাধ্যায় গুরুতর আহত অবস্থায় দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছে। তার সুস্বাস্থ্যের জন্য সবাই প্রার্থনা করছে। ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং আসানসোল দক্ষিণ থানার পুলিশ এই হৃদয় বিদারক ঘটনা তদন্ত শুরু করেছে। ফতেপুরের এই দুর্ঘটনা সকলের মনে গভীর ক্ষত তৈরি করেছে এবং এলাকায় শোকের সুর বইছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
না, অ্যাকচুয়ালি আমি সকালেই এসেছি।
কি শুনলেন এসে সকালে? আপনি কি শুনলেন এখানে তো?
আমি শুনলাম ওই ঘরে আগুন লেগেছে, এবার কীরকম লেগেছে সেটা জানি না। আর
কজন? কজন?
ঘরে চারজন থাকতো, আর ছেলে আছে, ছেলে হোস্টেলে থাকে বাইরে।
আচ্ছা।
আর ওনার মা এখন হসপিটালে অ্যাডমিট আছে, কীরকম কন্ডিশনে আছে এখন বলতে পারবো না।
আপনারা তো এই কলোনিতে থাকেন?
হ্যাঁ, আমরা এখানেই থাকি।
মানে কি বাড়িতে কি আগুন লেগেছিল?
হ্যাঁ, আগুন লেগেছিল। আগুন দেখেই আমরা সবাই, মানে এখানে সবাই বেরিয়েছে সবাই। আর ওনার চিৎকার শুনে আমাদের এখানে যে গার্ড আছে উনি সবাইকে ইনফর্ম করলেন, সবাই ঘর থেকে বেরিয়ে এসেছে। তখন অলমোস্ট আগুন অনেক উপরে পর্যন্ত হ্যাঁ।
ছড়িয়ে গেছে। এই ঘটনা তো মর্মান্তিক ঘটনা একটা, বলবেন কি বলবেন?
স্যার, আমি ছিলাম না স্যার, আমি যা বলতে পারবো।
খুবই দুঃখজনক তো। হুম হুম।
তো আমরা রাত্রে এসে পুলিশেও খবর দিই, ফায়ার ব্রিগেডও ডাকি, তারা এসে নিয়ে মানে ওনাদের যা কাজ করেছেন।
ফায়ার ব্রিগেড এসেছিলো?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড ফায়ার ব্রিগেড এসেছিল, ফায়ার ব্রিগেড এসেছিলো, পুলিশ এসেছিলেন।
ফায়ার ব্রিগেড এসেছে।
আচ্ছা,
সোসাইটিটাও হয়ে 3.5 বছর এমনি হচ্ছে, তখন থেকে উনি এখানে আছে।
দেখলাম ওই 11:40 নাগাদ সব এখানেও ভিড় হঠাৎ, তো এসেছিলাম, দেখি পুরো আগুন জ্বলছিল।
হ্যাঁ,
তারপরে ফায়ার ব্রিগেডের খবর দেওয়া হয়েছিল,
ওয়াইফের নাম জানা আছে দিদি?
শিল্পী চ্যাটার্জি।
তারা এসে তাদের মতন কাজ করেছে। আর তার আগে আমাদেরই সোসাইটির
শিল্পী চ্যাটার্জির বাবা মা থাকে,
হ্যাঁ,
আছে যারা জেন্টসরা, ওরা
ওদের নাম জানা আছে দিদি?
না না।
দরজা ভেঙে, দুটো দরজা ভেঙে, মানে শিল্পীদি যিনি আছেন, যিনি অ্যাডমিট আছেন, ওনাকে বার করেছিলেন। ব্যাস, তারপরে এখন হসপিটালে, এখন পুলিশ আসবে, তারপরে জানা যাবে কী হবে না।
কি নাম আপনার?
পল্লবী।
দেখুন, কালকে আমি ছিলাম না এখানে, আমি দুর্গাপুর ছিলাম। কালকে রাতে 11:30 11:45টার সময় আমাকে ফোন করে এখান থেকে যে আপনার পাশের বাবলু সিংয়ের ঘরে আগুন লেগে গেছে। ঠিক আছে, তখন আমি আমার সিসিটিভি ফুটেজ চেক করলাম, যে দেখা যাচ্ছে যে এদিকটায় পুরো ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছে আর কি গেট থেকে। বাস আমি তো কিছু করতে পারলাম না। তখন 2টোর সময় বেরোতে চেয়েছিলাম, আমার আঙ্কেল বললেন না এখন বেরোতে হবে না, সকালে যেও। আমি সকালে এসেছি, এসে তো শুনি এই অবস্থা।
কটা নাগাদ লেগেছিল আগুনটা?
আমি খবর পেয়েছি 11:30 11:45 নাগাদ।
আপনি বেরিয়ে এসেছিলেন?
না, আমাকে ফোন করেছিল, আমি তো ছিলাম না, কালকে দুর্গাপুর ছিলাম।
আচ্ছা।
কি নাম আপনার?
অজয় বৈদ্য।